কাকা একটু সামনে, কাকা একটু সরে দাঁড়ান। দেখাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ বনশ্রী থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে চলমান আন্দোলনের পর সরকার পতনের পর যে ভাঙচুর, বিভিন্ন রকমের পরিবেশের বিপর্যয় ঘটে, ছাত্রদের উদ্যোগে সারা দেশব্যাপী তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ওই যে পিছনে দেখা যাচ্ছে একজন স্কাউট আসছেন, আমরা কথা বলবো তাদের সাথে। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী ইস্টার্ন বনবীথি মিলনায়তনের সামনে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোন কলেজের, কোন কলেজে পড়েন?
জি, আমি তো এই ইস্টার্ন কলেজে পড়তাম, এখন পড়ি না, অফ আছে।
আচ্ছা, এইটার নেতৃত্ব দিচ্ছে কে এই এলাকায়?
এই ছাত্রবৃন্দগুলাই বর্তমান যারা আছে দায়িত্বে স্বেচ্ছাসেবকের কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাহিদ সাহেবের বাসা নাকি এখানে কাছাকাছি?
হ্যাঁ আছে, এই যে আমারটা তো বনশ্রীতে, ওরা থাকে আর একটু সামনে, এই যে ইউনিটি হাসপাতালের সামনে ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমন্বয়কারীদের মূল দায়িত্বে যারা আছে তার ভিতর নাহিদ সাহেবের পুরো নাম কি? ঢাকা ইউনিভার্সিটির যে নাহিদ সাহেব, ওনার পুরো নাম কি?
ওটা আমি তো আমার সঠিক জানা নাই, ওরা সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। ভাই আপনারা কোন কলেজের?
আমরা পড়ালেখা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা স্বেচ্ছাসেবী হিসেবে হাবিবুল্লাহ বাহার কলেজের স্টুডেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এরা ময়লা পরিষ্কার করার দায়িত্ব পালন করছে, একদম সম্পূর্ণ গ্লোভস পরে। ভাই আগে কখনো এই কাজ করছেন? হ্যালো, আগে কখনো এই কাজ করছেন? তো এই কাজ করতে কি কোনো? আচ্ছা, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে দেশের জন্য। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই যে ওরা কি বলে ভাই, ভালো? কোন স্কুলের? দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুলের। তোমরা কতজন কাজ করছো?
আমরা অনেকজনই আছি, মানে ওই যে দশতলার দিকে আছে
আজকে স্কুল ছিল না?
ছিল, কিন্তু মানে স্কুলের ছাত্র নাই তো, মানে যেমন আমার ক্লাসে একজন আইছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কোনো অসুবিধা হচ্ছে না তো?
না,
মারা করেনি?
না, এটা মারা মারা অনেক, এটা ভালো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা দক্ষিণ বনশ্রী থেকে কথা বলছি স্বেচ্ছাসেবী ছেলেমেয়েদের জন্য। ধন্যবাদ ধন্যবাদ।